হরে কৃষ্ণ সকল ভক্তদেরকে জানাই কৃষ্ণার তৃতীয় শুভেচ্ছা বিনম্র প্রণাম আজকে আমি জয় একাদশীর মাত্র বলার চেষ্টা করছি সকলে কৃপা আশীর্বাদ করবেন এবং শ্রবণ করে ব্রত পূর্ণ করবেন হরে কৃষ্ণ মাঘী শুক্ল পকিয়া জয় একাদশী ব্রত মাত্র ভবিষ্যৎ উত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে শ্রী গুরুর পুরাণে মাঘ মাসে শুক্লপক্ষী একাদশী তিথিকে বৌমি একাদশী নামে অভিহিত করা হয়েছে কল্পন্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায় পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষী একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা বিমশ বিমশেনী বৌমি একাদশী বলা হয় জ্যোতিষটি বললেন হে কৃষ্ণ আপনি যদি কৃপা করে মাঘ মাসে শুক্লপক্ষের একাদশী সবিশেষে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন এ মহারাজ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয় নামে প্রসিদ্ধ এ তিথি সর্বপাপ বিনাশিনী সর্বশ্রেষ্ঠ পবিত্রতা সর্বকাম ও মুক্তি পদায়িনী এই তিথি সর্বপ্রাপ বিনাশিনী সর্বশ্রেষ্ঠ পবিত্র সর্বকাম মুক্তিপদে এই ব্রতের ফলে মানুষ কখনো প্রাপ্তি হয় না এই একাদশী নিম্নরূপ উপজ্ঞান শোনা যায় একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন সেখানে অন্য দেবতারও বেশ সুখে ছিলেন তারা পারিজাত পুষ্প সবিত নন্দন কাননে অফসরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অফসরা নায়ক দেবরাজ ইন্দ স্বেচ্ছায় আনন্দ বরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গন্ধবগণ গান করতে লাগলেন পুষ্প দত্ত চিত্রসেন প্রবৃত্তি প্রধান প্রধান গন্ধবেরা সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল তাদের এক কন্যা ছিল চিত্রসেন প্রবৃতি প্রধান গান্ধবেরা সেখানে উপস্থিত ছিলেন পুষ্পদত্তের পুত্রের নাম মাল্য মাল্যবান এবং এই মাল্যবান পুষ্পবন্তী রূপের মত এসেছিলেন পুষ্পবন্তী পূর্ণপূর্ণ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিলেন ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুইজনে নৃত্য গীতের সে সবাই যোগদান করেছিলেন কিন্তু একে অপরের প্রতি আকৃষ্টতাকায় উভয়ে চিত্র বিভ্রান্ত হয়েছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবন্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল তাদের এরকম তাল মাল বাপ দেখে তারা সেই পরস্পর কামাশক্ত হয়েছে দেবরা তা বুঝতে পারলেন তখন ক্রোধ তিনি তাদের অভিশাপ দিলেন রে মুর তোমা তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ তোমাদের দিক এখন তোমরা ফিসার জনিতে লাভ করে মত্য লোকে নিস দুষ্কর্মের ফল ভোগ করো ইন্দ্রের অভিশাপ তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিলেন ফিসার প্রাপ্ত হওয়া তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো হিমালয়ের প্রচন্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মিত হল এভাবে সেখানে দিন যাপন করতে লাগল একদিনকে বলল সামান্য মাত্র পাপ করেনি অথচ নরক যন্ত্রণার মতো ফিসা ফিসাস প্রাপ্ত হয়েছি থেকে আর কখনো কোনো ফাপকর্ম করব না এভাবে চিন্তা করে তারা সে পর্বতে মৃত প্রায় বাস করতে লাগল মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোন পুণ্যব্রত সে সময় মাগি শুক্লভক্ষিকা জয় একাদশী তিথি উপস্থিত হল তারা একটি অস্বত্ব বিকতলে নিরাহারে নির্জন অবস্থায় দিবানিষি যাপন করল শীতের প্রকোপে অনিদ্রা রাত্রি অতিবাহিত হল পরদিন দিন দ্বাদশী দ্বাদশীতিতে উপস্থিত হলো যাই একাদশী দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল এ ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের বিশ্বাস্ত দূর হল তারা দুজনে তাদের রূপ ফিরে গেল তারপর তারা সঙ্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোনো পুণ্যর ফলে তোমাদের ফিসাস্ত দূর হল আমার অভিশাপ থেকে কে তোমাকে মুক্ত করল মূল্যবান বললেন মাল্যবান বললেন এ প্রভু ভগবান বাসুদেব কৃপা যাইয়াকাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের ফিসাস্ত দূর হয়েছে তাদের কথা শুনে দেবরা দেবরাসিন্দ বললেন এ মাল্যবান তোমার এখন থেকে আবার অমৃত পান কর একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণভক্তি পরায়ণ তারা আমাদের পূজ্য বলে জানবে এ দেবলোকে তুমি পুষ্পবন্তির সাথে সুখে বাস করো এ মহারা ব্রত হত্যাজনিত পাপকে বিনাশ করে ব্রত পালনের সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যজ্ঞ তীত্তে পূর্ণ ফল একাদশীর প্রভাবে আপনা হতে লাভ হয় অবশেষে মহানন্দের অনন্তকাল বৈকুণ্ঠ বাঁশ এই যে একাদশী ব্রত কথা ফাট ও শ্রবণে অগ্নি যজ্ঞের ফল পাওয়া যায় হরে কৃষ্ণ সকলকে প্রণাম একাদশী তাকে একাদশী মাতৃ শ্রবণ করে ব্রত পূর্ণ করবেন সবাইকে প্রণাম